এই শহরে আমার কোনো বন্ধু নেই অবশ্য এ নিয়ে আমার কোনো আক্ষেপ মনোযোগ উৎকণ্ঠা নেই মধ্যহীন শহরের রাস্তায় আমি যে দীর্ঘশ্বাস নিয়ে হাঁটি তা বন্ধুহীনতা নয় নয় একাকী কেবল এক ক্লান্তির এই শহরে ক্লান্তি মজবার মতো আমার কোনো গামছা নেই আমি ফুটপাতে দাঁড়িয়ে নতুন গামছা দেখি এই শহরে আমরা প্রত্যেকেই এক একটা দীর্ঘশ্বাস বয়ে বেড়াই এই শহরে প্রত্যেকের মন একেকটা সাদা ধান করে বিধবা মন নিয়ে সাংসারিক দম্পতি যাপন করছে দিনরাত এর চেয়ে এর চেয়ে নিঃশংস নয় আমার বদ্ধহীনতা আমি আমার অবসাদ ফেরি করি না কারো দুয়ারে যে শহরে সকালে রোদেরা অভিশপ্ত হারের সন্ধিতে জবাট ব্যথার মতো অসহ্য চিপন যাপন সেখানে আমার দুঃখের কথা বলি আমি কার বুক বাড়ি করব শিগুই, শীঘ্রই ছেড়ে যাব এই শহর ভিতরে অন্য কোন শহরে গর্ব বসতি তবে অত তারানি ঠিক ট্রেনে অপেক্ষায় যদি কেটে যায় জন্ম তবু ভুল ট্রেনে চলব না তবু ভুল ট্রেনে চলব না এ শহরে I've got a good look.